2024 সালে যেসব ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে তারা বাংলা প্রশ্নের সমাধানটি দেখে নাও। ১ নম্বরে সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো গ নিখিল। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো খ সে একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ক ফাঁপি। তা সে অন্য হাজার মাইল দূরে থাক আর তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে হবে খ 31টি। রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? গ শেষ লেখা। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বেলেছিল কেন? ক হরিণের মাংস তৈরি করার জন্যে। আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? খ জলের অন্ধকারে ধূসর ফেনায়। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখুঁত মেয়েটিকে পাওয়া গিয়েছিল গ জঙ্গলে। বহুদিন কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো ঘ জঙ্গলে। আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে? উক্তিটি কার? উক্তিটি হলো ঘ নেপথ্যে হারমোনিয়াম বাদকের। পরের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হল ঘ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন ক দিলদার। কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটা হলো ক রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। পরের প্রশ্ন, জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো খ মোহনীয় রুম। জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? গ তিনবার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? খ ব্লুমফিল্ড। ওয়ালা প্রত্যয়টি হল ক পরাধীন রূপমূল। মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন খ বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নবজীবনের গান কার রচনা? খ জ্যোতিরিন্দ্র মৈত্রী। ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউটকে প্রতিষ্ঠা করেন ঘ প্রশান্তচন্দ্র মহলানবিশ। কুস্তি খেলা একটা প্যাঁচের নাম হলো গ ঢাক। অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক খ ঋত্বিক ঘটক।